সিবিএসই পড়াশোনা আওতার মধ্যে আমাদের ছেলে মেয়েরা আসবে, এভরিবডি welcome. কিন্তু যেরকম ভাবে হারিডনেস করতে গিয়ে একদম প্রাথমিক বিদ্যালয় থেকে সেকেন্ডারি বিদ্যালয় আমরা বাংলাতে পড়লাম, আমরা এখন যে বলা হচ্ছে ইংলিশ আনসার স্ক্রিপ্ট লিখতে হবে, স্বাভাবিকভাবে রেজাল্ট আমরা যা পাচ্ছি, যেটা আমাদেরকে আরো কনসার্ন, ওয়ারিড, সেটা হচ্ছে কিছু সার্কুলার আগে চলতো এনজিও দ্বারা, এখন চলছে কিছু ওএসডি দ্বারা। কিছু সার্কুলার যেগুলো আমাদের কাছে এসছে, এক্সপেক্টেড রেজাল্ট কি হতে পারে ওই স্কুলগুলোর মাস্টারবাবুদের কাছে 10 এবং 12-এ এক্সপেক্টেড রেজাল্ট কি হতে পারে তার একটা ব্যাখ্যা চাইছে এই ওএসডি এবং বলছে এই এক্সপেক্টেড রেজাল্ট কিন্তু আমরা ডাইরেক্টরের কাছে দেব, যদি না হয় এক্সপেক্টেড রেজাল্ট অনুসারে। Adding to this, the teachers attending a particular class for more than a month are also responsible. মানে টিচারদের উপর এখন দায় সবটা, রেজাল্ট ভালো করতে হবে, পাশ করাতে হবে, কোশ্চেন পেপার কিরকম হবে, কিরকম খাতা দেখবে, মার্কস কিরকম হবে।
এবার সাপ্লিমেন্টারি বলুন, সাপ্লিমেন্টারি।
সাপ্লিমেন্টারি হচ্ছে এই, সাপ্লিমেন্টারি হচ্ছে এই, all of a sudden without any concrete planning, এটা 1 থেকে 5 অব্দি, এত সাল থেকে 1 অব্দি 5 ইংলিশ, এদেরকে গ্রুম করে করে ফার্স্ট বেটার পরে হতো, কিন্তু অল অফ এ সাডেন এরকম ভাবে একটা বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করে দিল, না ঘরকা না ঘাটকা, এরা বাংলা পড়ে এখন ইংলিশে লিখতে হচ্ছে, এখন খুব বাজে অবস্থা।
আপনি তো তথ্যগুলো দিচ্ছেন।
এবং গ্রেস মার্ক দিয়ে দিয়ে তাদেরকে, জানেন আপনি, যদি একটা খাতার মধ্যে যদি 34, 35, 40 পেলে পাস, এখন 5 নাম্বার পায়, বাকিটা পুরোটা গ্রেস দিয়ে কতজনকে পাস করতে পারবে?
আপনি supplementary পেলাম না, supplementary এলো না, এটা তথ্য দিচ্ছি না,
If this is the situation of, if this is, if তথ্য না, তথ্যের মধ্যে supplementary, if this is the scenario, will the government plan to review, নাকি নতুন ভাবে কি করতে পারেন এই জায়গাটায়, মানে কালেক্টিভ মেজার্স কি নিলে আমাদের ছেলে মেয়েরা আমাদের এই বিদ্যাজ্যোতি প্রকল্পের স্কুলে যে উদ্দেশ্য নিয়ে এখানে করা হয়েছে, I don't, আমি এটাকে খাটো করছি না, উদ্দেশ্যটা ভালোই থাকতে পারে, কিন্তু একটা ল্যাক অফ প্ল্যানিং এবং ওই দেন এডুকেশন মিনিস্টার ওই আপনাদের ওই এনজিওর হাতে ছেড়ে দিয়ে সমস্ত ঘটনাটাকে এরকম জায়গায় নিয়ে পৌঁছেছে যে ওখান থেকে আমাদের যে ছেলে মেয়েরা দারুণভাবে affected.
না, আপনার প্রশ্নটা কি? প্রশ্নটা কি? আরে
What collective measures the government contemplates to take is my supplementary question, giving the scenario before this house.
ঠিক আছে।
24 ইংরেজি শিক্ষাবর্ষে এই যে বিদ্যাজ্যোতি স্কুল শুরু হয়েছে সিবিএসসি পরিচালিত, এখানে গ্রেস কিন্তু স্টেট গভর্নমেন্টের হিম্মত নেই সিবিএসসি তে গ্রেস দেওয়া, এটা কিন্তু সিবিএসসি বোর্ড, মানে আমরা কিন্তু গ্রেস দিতে পারি। 2 নম্বর হচ্ছে যে রেজাল্ট এখন কিন্তু আগের মতো নাই যে ওই ফেল করলাম সাপ্লিমেন্টারি এরকম রেজাল্ট, কিন্তু সাপ্লিমেন্টারি পরেও কিন্তু একটাই মানে ইয়ে আসে, মানে সার্টিফিকেট কিন্তু একটাই আসে। তো সাপ্লিমেন্টারি দেওয়ার পরে যে রেজাল্ট আমাদের কাছে 2023-24-এ এসছে, দশম শ্রেণীতে 87% আর দ্বাদশ শ্রেণীতে 75%। এখানে 125টি বিদ্যাজ্যোতি বিদ্যালয়ের প্রথম শুরু হয়েছিল, তার মধ্যে যে এটা পাশের রেজাল্ট আমি বললাম এখন, যেটা সিবিএসই, এবার এই বিদ্যাজ্যোতি একটা হচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে এই প্রকল্পটি কিন্তু আপনি যেটা বললেন খুব তড়িঘড়ি করে শুরু করেছে, তো সেই বিষয়ে আমি বলছি যে 29টি বিদ্যালয় ছিল কিন্তু সম্পূর্ণ ইংরেজি মাধ্যম, আউট অফ 125, এবং 96টি বিদ্যালয় ছিল বাংলা মাধ্যম। এই 96টি বাংলা মাধ্যম বিদ্যালয়ের মধ্যে 25টিতে বিদ্যাজ্যোতি প্রকল্প শুরুর আগেই প্রাথমিক স্তরে ইংরেজি মাধ্যম পঠন পাঠন শুরু হয়েছে। বর্তমানে পাঁচটি বিদ্যালয়ে নবম শ্রেণী পর্যন্ত, আটটি বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত, দুটি বিদ্যালয়ে সপ্তম শ্রেণী পর্যন্ত, চারটি বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, তিনটি বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত, তিনটি বিদ্যালয়ে চতুর্থ শ্রেণী পর্যন্ত, আর 50টি বিদ্যালয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং 21টি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এই ইংরেজি মাধ্যম পড়াশোনা চলছে। অর্থাৎ বাংলা যেখানে আছে বাংলাগুলো কিন্তু চলছে আস্তে আস্তে করে। যে আমি বললাম 29টি তো অলরেডি ইংলিশ ছিল, একটু সময় নেবে, কিন্তু আস্তে আস্তে করে আমি আশা করি যে আপনি যেটা মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মনকে জিজ্ঞেস করেছেন কি কি আমরা এটাকে আরো মানে আপডেট কিভাবে করা যায়, আমরা কিছু নিয়েছি। যেমন এখানে 1 নম্বর হচ্ছে শিক্ষক প্রশিক্ষণ। ইতিমধ্যে সিবিএসই, এসসিইআরটি এবং বিদ্যালয়ের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে সিবিএসই এক্সপার্টদের মাধ্যমে 41টি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সিবিএসই পাঠ্যক্রম এবং প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী শিক্ষকগণকে একাডেমিক দক্ষতা বৃদ্ধি ও তাদের পেশাগত উন্নতির জন্য সিবিএসইর centre of excellence দ্বারা বিদ্যাজ্যোতি স্কুলের সকল শিক্ষক ও অধ্যক্ষদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। প্রশিক্ষণে কেন্দ্রীয় বিদ্যালয়, রামকৃষ্ণ মিশন এবং অন্যান্য অগ্রণী বিদ্যালয়ের সাহায্য নেওয়া হয়েছে। 2 নম্বর হচ্ছে মনিটরিং। বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নেতৃত্বে OSD, principal, CBSE manager এবং প্রতিটি স্কুলের পাঁচজন শিক্ষক সহ জেলা শিক্ষক অফিসারের মাধ্যমে জেলা স্তরে পর্যালোচনা বৈঠকের মাধ্যমে বিশেষ পর্যবেক্ষণ করা হচ্ছে।